প্রকাশ করেছে, সেখানে কিন্তু বলেছে যে 3 তারিখ অর্থাৎ 3 ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজার ছুটি থাকবে তোমাদের, মাঘী পূর্ণিমা ছুটি থাকবে 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার, শবেবরাতি ছুটি থাকবে তোমাদের 15ই ফেব্রুয়ারি শনিবার এবং শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি থাকবে শুক্রবার, এই দিনও কিন্তু তোমাদের ছুটি থাকবে। আচ্ছা, তোমাদের এবার ছুটির ক্যালেন্ডার দেখলে তোমরা দেখতে পারবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে ক্যালেন্ডার রয়েছে সেখানে কিন্তু যে লাল কালিগুলো দেখতে পারছো সে অর্থাৎ শনিবার এবং শুক্রবার তো ছুটিই থাকবে, সেই সাথে কিন্তু তোমাদের 3 তারিখ সোমবার, মঙ্গলবার 11 তারিখ আর 26 তারিখ বুধবার তোমাদের কিন্তু ছুটি থাকবে। মোট এই ছুটি থাকবে 11 দিন সাপ্তাহিক ছুটিগুলো সহ। আর তোমাদের এই মাসে মোট ক্লাস হবে 17 দিন, অর্থাৎ 17 দিন কিন্তু ক্লাস হবে তোমাদের স্কুলগুলোতে। আচ্ছা, এখন পর্যন্ত মোট 34% নতুন বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে পেরেছে এনসিটিবি, এই বিষয়টি কিন্তু জানা গিয়েছে। অর্থাৎ এনসিটিবি যে লক্ষ্যমাত্রা দিয়েছিল সেই লক্ষ্যমাত্রা অনুযায়ী কিন্তু তারা 34% বই শিক্ষার্থীদের হাতে এই মুহূর্তে পৌঁছাতে পেরেছে। বাকি কিছু 66% বই কিন্তু এখনো পৌঁছায়নি। আর এনসিটিবি কর্মকর্তারা জানাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে যদি সব বই নাও যায়, অর্থাৎ তারা কিছু সব বই না যাওয়া নিয়ে সংশয় থাকলেও তারা বলেছে আরো 4 থেকে 5টি করে বই স্কুলে পৌঁছে যাবে, এটাই তারা জানিয়েছে। তো আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত সাজেশন পেয়ে যাবে, সেই সাথে পরীক্ষায় কিভাবে ভালো করবে সেই সংক্রান্ত যাবতীয় সাজেশন এবং বিভিন্ন রকম শিট ফ্রিতেই পেয়ে যাবে। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পেয়ে যাও, আর সেই সাথে আপডেটগুলো দ্রুত পেয়ে যাবে। তো যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।